এই গণমাধ্যম দিবসে একটা অর্গানাইজেশন আছে বিশ্বব্যাপী, যার নাম রিপোর্টার্স উইদাউট বর্ডার। এটা মূলত বাংলাদেশের ক্ষেত্রে এবং ভারতের ক্ষেত্রে একটু এই দুই দেশকে একটু ডান বা চোখে দেখে। কারণ হলো, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে যত রিপোর্ট করেছে সবই বাস্তবতা বিবর্জিত, বাস্তবের সাথে কোনো সম্পর্ক নাই। এবং প্রতিবারই রেটিং তারা কমিয়েছে যে বাংলাদেশে গণমাধ্যম মুক্ত নয়। এবং একটা পর্যায়ে বছর দুয়েক আগে এমন একটা পর্যায়ে গেছে যে ভারত এবং বাংলাদেশকে পাকিস্তান এবং আফগানিস্তানের নিচে নামিয়েছে, যেখানে আফগানিস্তানের কোনো সংবাদই নেই, যেখানে শরিয়া পরিষদের নির্দেশে সংবাদ প্রচার করা হয়, সেখানে সেই দেশকে বাংলাদেশের নিচে নামিয়েছে। পাকিস্তান তো, পাকিস্তানের গণমাধ্যম, গণতন্ত্র কারাগারে বন্দী, আর সামরিক জান্তার বুটের তলায় পিষ্ট, তারাও আমাদের থেকে নাকি অনেক মুক্ত, এমনকি ইন্ডিয়ার মতো দেশ। এই হলো তাদের চরিত্র। সব কেন আমি আজকে এই কথাটা বলছি, গতকালকে তারা বাংলাদেশ সম্পর্কে এবং ভারত সম্পর্কে বা অন্যান্য জায়গা সম্পর্কে যে রিপোর্ট করেছে, যে রেটিং করেছে, আমাদের রেটিং 16 ধাপ এগিয়েছে, তার মানে আমরা আরো 16 ধাপ ভালো করতেছি। কোন পরিস্থিতিতে তারা এই রেটিং করেছে? যেই পরিস্থিতিতে একটি অগণতান্ত্রিক, অনির্বাচিত, ষড়যন্ত্র করে বন্দুকের জোরে ক্ষমতা ডাকাতি করে দখল করে রেখেছে, শুধু তাদের কথাই বলা যাবে মিডিয়াতে। দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, বারবার নির্বাচিত দল আওয়ামী লীগের কোন আওয়ামী লীগকে গালিগালাজ করা ছাড়া, আওয়ামী লীগ সম্পর্কে মিথ্যা প্রচারণা ছাড়া আর কোনো খবর প্রচার করা যাবে না। শুধু আওয়ামী লীগই না, মুক্তিযুদ্ধের পক্ষের যখন যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে, 14 দলের অংশ যারা, তাদের কোনো কথা বলা যাবে না। এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান তারা আরো উচ্চ লেভেলে নিয়ে গেছে। যে দেশে 4 জন সাংবাদিককে গণপিটুনি দিয়ে হত্যা করেছে, স্নাইপার গুলিতে হত্যা করেছে, এক ডজনের উপরে প্রথম শ্রেণীর সাংবাদিক জেলে হত্যা মামলায় 266 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা যে সরকার দেয়, প্রতিটা মিডিয়া হাউস হয় মালিকানা বদল হয়ে গেছে, নচেত জামাত শিবির আর সমন্বয়কারীদের দ্বারা দখলকৃত, তাদের লোক দ্বারা সংবাদ পরিবেশন করা হয়। যেই দেশে উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য চাকরি চলে যায় সাংবাদিকের, news বন্ধ হয়ে যায়, ছাত্র নামধারী সন্ত্রাসীরা মিডিয়া হাউসে গিয়ে হুমকি দিয়ে চাকরিচ্যুত করে, সেই দেশ তারা এই রিপোর্টার্স উইদাউট বর্ডার, তারা সেই দেশকে আপলিফটেড করেছে 16 ধাপ। এই হইল এদের মুক্ত সাংবাদিকতার রিপোর্ট। এরা বিশ্বব্যাপী খুব নাম করা, এদের কথা আর কি বলবো, এটুকু একটু জানায় রাখলাম আপনাদেরকে। আরেকটি ব্যাপার আপনারা জানেন, সাবেক সেনা কর্মকর্তা, বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল ফজলুর রহমান, বিডিআর এর সাবেক মহাপরিচালক, যিনি খুব গর্ব করে বলেন 2001 সালে রৌমারীতে 400 ভারতীয় হত্যা করেছে। সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথা, এই তথ্যের কোনো প্রমাণ নাই, কোনো সূত্র নাই, এটা ওনার মুখেরই কথা।
অথচ রৌমারীতে 2001 সালে 15-16 তারিখে দুই দিন ওখানে সীমান্তে পিলার গাড়া নিয়ে দ্বন্দ্বে এলাকার লোকজনের সাথে গড়া ঘটনা ঘটে, মারামারি, একটা পর্যায়ে সেটা সংঘর্ষ রূপ নেয় এবং সেখানে গোলাগুলি হয়। সেখানে আমাদের পক্ষের 15-16 জন মারা যায় আর ভারতীয় পক্ষের 10-12 জন মারা যায়। সেইটাকে উনি ওনার বীরত্ব এবং 400 ভারতীয় মেরে ফেলছে এই বীরত্ব। তবে ওই সময় যদি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা না থেকে অন্য কেউ থাকতো, একটা বড় ভয়াবহ পরিণতির সম্মুখীন হতো বাংলাদেশ। শুধু শেখ হাসিনার মুখের দিকে তাকিয়ে, তার সম্মানের দিকে তাকিয়ে ভারত এটার কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেয় নাই। পরবর্তীতে তদন্ত কমিটি করে তাকে কুমিল্লায় জিওসি করে বদলি করে দেওয়া হয়। এরপরে নির্বাচন হয় অক্টোবরে, তারপরে তদন্ত রিপোর্ট বের হয়, খালেদা জিয়া তাকে তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করে চাকরিচ্যুত করে। সেই ফজলুর রহমান ওই এক রৌমারীতে 400 ভারতীয় মারছে। এই কথাটা এই কারণে বললাম, এই লোকটাকে বিডিআর বিচার কিন্তু শেষ। শত শত বিডিআর যারা বিদ্রোহে অংশ নিয়েছে তাদের সাজা হয়েছে এবং তাকে সেটা আবার কোন তদন্ত, তাকে সেই কমিশনের চেয়ারম্যান বানানো হয়েছে। সেই কমিশনের চেয়ারম্যান এমন লোককে বানানো হয়েছে, তাকে বানানো হয়েছে, সে প্রতিদিন এই বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে ভারতকে দোষারোপ করেছে, যার পক্ষে তার কাছে কোনো তথ্য প্রমাণ কিছুই নাই। সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে ভারতকে জড়িয়ে এই গত বছর পর্যন্ত প্রপাগান্ডা, টেলিভিশন টকশো, পত্রিকা লেখালেখি সে করে যাচ্ছে। তাকে বানিয়েছে এই কমিশনের চেয়ারম্যান, বিডিআর এর পুনর তদন্ত কমিশনের চেয়ারম্যান। এবং সে কি রিপোর্ট দিবে? আর তার মতো করেই তো সে রিপোর্ট দিবে। ওইটাই একটা গ্লিমস আসলো গতকালকে, পরশুদিন সে একটা বিপজ্জনক একটা উক্তি করলো, সেটা হচ্ছে সে বলেছে তার ফেসবুকে পেজ পোস্ট দিয়ে, চীনের সাথে কথা বলে, চীনের সাথে আলোচনা করা, চীনকে সাথে নিয়ে বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছে ভারতের সেভেন সিস্টার, উত্তর পূর্ব ভারতের যে 7 রাজ্য, সেটা দখল করার জন্য। একে কি উন্মাদ বলবেন নাকি পাকিস্তানের এজেন্ট বলবেন? যে দেশকে বিপজ্জনক, এরকম একটা পরিস্থিতিতে দেশকে বিপজ্জনক অবস্থায় ফেলার জন্য এই সমস্ত লোক এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আবার তারপরের দিন আবার আরেকটা স্ট্যাটাস দিয়েছে, কাশ্মীরে পাকিস্তানের পক্ষে, পাকিস্তান যেহেতু মুসলমান দেশ এই জন্য কাশ্মীরে পাকিস্তানের পক্ষে আমাদের সরকারের অবস্থান নেওয়া দরকার। এই হলো একজন সাবেক সেনা কর্মকর্তার এবং একটা সরকারের ইনকোয়ারি কমিশনের চেয়ারম্যানের বক্তব্য। আমি আমার ফেসবুকে এটার ব্যাপারে আজকে পোস্ট দিয়েছি যে এই ধরনের উন্মাদ, এই ধরনের দেশদ্রোহীমূলক বক্তব্যের কারণে অনতিবিলম্বে তাকে এই কমিশনও বাতিল করতে হবে এবং তার আগে এই কমিশনের চেয়ারম্যানের পদ থেকে তাকে সরিয়ে দিতে হবে। এই সমস্ত লোকের জন্য আমরা বিপদে পড়তে যাচ্ছি। এমনি নানান রকমের বিপদ, বিপদের শেষ নাই, ঘরে বিপদ, বাইরে বিপদ, তার মধ্যে এরা সেই আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি সৃষ্টি করতেছে।